ওয়ান, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। এই ভিডিওটা ছিল যেদিন আমরা সাথী আপুদের বাসায় বেড়াতে গিয়েছিলাম সেই দিনের এই ভিডিও। তো ভাই আমাদের বলল তাদের বাসার সামনে থেকে খুব সুন্দর একটা জায়গা আছে, সেখানে আমাদের ঘুরতে নিয়ে যাবে। তো ভাবলাম আমরা দুজনেই যাই, কারণ বাইরে অনেক ঠান্ডা ছিল। আর ভাইয়া বললো সেটা হচ্ছে পাহাড়ের উপরে, সেখানে প্রচুর পরিমাণে বাতাস, যে কারণে বাচ্চাকে আর নিলাম না। এই যে দেখুন আমরা রওনা দিয়ে দিলাম, আর এত সুন্দর একটা জায়গায় আমরা যাচ্ছি, সেইখানকার সম্পর্কে আপনাদের যতটুকু পারি আমি যতটুকু গুগল করে জানতে পেরেছি সম্পূর্ণ ডিটেলস বলে দিব। আপনারা কি পাহাড়ের উপরে দেখতে পাচ্ছেন? ইয়েস, আমরা এখন যাচ্ছি পাহাড়ের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটি 4 তারকা বিশিষ্ট 4 স্টার রেস্টুরেন্ট বা হোটেল। আর যাবার পথের দৃশ্যগুলো অসম্ভব সুন্দর।
আমরা এখন যাব ওই উপরে না? এটা কত উপর হবে? অনেক।
আমাদের এই ট্রিপে 2000 বছরের পুরনো মধ্যযুগীয় দুর্গ ক্যাসেলব্র্যান্ডোতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 370 মিটার বা 1210 ফুট উপরে অবস্থিত। এটি মূলত একটি প্রতিরক্ষামূলক দুর্গ হিসাবে তৈরি করা হয়েছিল, কিন্তু আজ এটি 4 স্টার হোটেল এবং জাদুঘর। এটি ইউরোপের প্রাচীনতম এবং বৃহত্তম দুর্গগুলোর মধ্যে একটি, যা 2000 বছর আগে রোমান আমলে নির্মিত হয়েছিল। এখানে কিন্তু চাইলে আপনি বুকিং করে আপনাদের যে কোনো অনুষ্ঠানও করতে পারেন, যেমন বার্থডে প্রোগ্রাম, ওয়েডিং প্রোগ্রাম অথবা ম্যারেজ অ্যানিভার্সারি। যাই হোক, এখানে কস্টটাও কিন্তু অনেক বেশি। এখন আমরা উপরের দিকে যাব, তার জন্য এখানে হচ্ছে একটা মজার গেট। এখানে হচ্ছে ওই যে ভাই একটা কয়েন দিল, আর কয়েন দেওয়ার সাথে সাথেই কিন্তু গেটটা এখন মুভ করা যাবে। এই যে দেখুন, মুভ করে আপনারা জাস্ট চলে যাবেন।
যান, হ্যাঁ, একটা ধাক্কা দেন।
এটা দিয়ে তুমি আমি দুজনে একসাথে।
আমি দিয়ে গেলি।
তারপর লিফট দিয়ে নাকি?
এখন আমরা ওয়েট করছিলাম লিফটের জন্য। লিফট চলে আসলে আমরা সোজা উপরে চলে যাব। লিফটটাও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। আর এইখানে রয়েছে কিছু সিক্রেট কামরা। আমি তো প্রথমেই বলেছি, আপনারা চাইলে এখানে আপনাদের যে কোনো প্রোগ্রাম করতে পারেন, বার্থডে পার্টি অথবা ওয়েডিং অথবা যে কোনো অনুষ্ঠান। এখানে হচ্ছে বুকিং করার জন্য সব phone number and everything details এখানে দেওয়া আছে, অথবা আপনারা তাদের ওয়েবসাইটে গেলেও এগুলো পেয়ে যাবেন। অলরেডি আমাদের লিফট চলে এসেছে, আর এখন আমরা দেখুন পাহাড়ের কত নিচ থেকে উপরে চলে যাচ্ছি। তাদের এই নির্মাণগুলো দেখলে আসলেই অবাক হবার মতন, তারা কত দক্ষতার সাথে এগুলো তৈরি করেছে। একদম নিচে থেকে একদম পাহাড়ের উপর পর্যন্ত আমরা লিফটে করে চলে যেতে পারছি। ওদের ঘোরা শেষ, ওরা এখন নেমে যেতেছে না। ওয়াও! সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি ইউরোপের প্রাচীনতম ২০০০ বছর আগের তৈরি দুর্গ থেকে। এখান থেকে উত্তর ইটালির সিসন দি ভালমারিনো এবং ভালমারেনো গ্রামগুলিকে দেখা যায়। এই রাজকীয় দুর্গ ইউরোপের বৃহত্তম এবং প্রাচীনতমগুলোর মধ্যে একটি। ভেনিস শহর এবং শ্বাসরুদ্ধকর ডলোমাইসের মাঝখানে একটি অনন্য স্থান দখল করে আছে। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে সম্পূর্ণ CastelBrando ঘুরে দেখাবো। যতটুকু আমরা ঘুরে দেখেছি তার ম্যাক্সিমামই আমি ভিডিও করেছি, সেটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। তো সামনেই দেখলাম একটা পানির ফোয়ারার মতন ছিল, তো দুজনে চলে আসলাম আর ভাইয়াকে বললাম এখানে আমাদের সুন্দর করে ছবি তুলে দেওয়ার জন্য।
যাইনি, দাঁড়াও, ঠান্ডা।
বাহ, এটা আসলে একটা কুয়া। আহ,
আমরা আগে ওই নিচ পর্যন্ত এইগুলো ওপেন ছিল, এটা আমি দেখিনি যে
ও, এটা লক করে দিছে।
হ্যাঁ।
ও,
আমার ওই দিকে নিচে একটা ছোট্ট একটা ই আছে, পিসিং আছে, ওটার ভিতরে পেশে আছে।
এই যে তালা যাওয়া যায় মনে হয়।
না, এটা।
এই দুর্গটি প্রথম বিশ্বযুদ্ধের সময় ইম্পেরিয়াল অস্ট্রিয়ান বাহিনী দ্বারা আক্রমণ হয়েছিল এবং এটি একটি সামরিক হাসপাতাল হিসেবে ব্যবহৃত হয়েছিল। সময়ের পালাক্রমে এই দুর্গটির কিন্তু পুনরুদ্ধারের কাজ চলেছে বহুবার। CastelBrando নামটি ব্রান্ডোলিনি পরিবারের নাম থেকে নামকরণ করা হয়েছে, যারা এই দুর্গের মালিক ছিলেন। যারা Italy তে আছেন তারা কিন্তু একবার হলেও এখানে এসে ঘুরে যেতে পারেন।
এখন কিন্তু আমরা যাচ্ছি এই দুর্গের দোতলায়। 1959 সালে ব্রান্ডোলিনি পরিবার সেলসিয়ান পিতাদের কাছে দুর্গটি বিক্রি করে দেয়, যারা এটিকে আধ্যাত্মিক অধ্যয়ন কেন্দ্র হিসাবে ব্যবহার করার জন্য এটির কাঠামো পরিবর্তন করেন। সময়ের পালা বদলে 1997 সালে CastelBrando কোটানোরি ইনভেস্টমেন্ট স্পা দ্বারা কেনা হয়েছিল, যারা এটিকে হোটেল এবং জাদুঘরে রূপান্তর করেন, যা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি।
এত বাতাস যে চোখে পানি এসে পড়ছে।
আমরা এখন আছি দোতলাতে, আর সেখান থেকেও কিন্তু নিচের ভিউটা অসাধারণ সুন্দর লাগছিল। প্রচুর পরিমাণে বাতাস, ভাগ্য ভালো যে আমরা বাবুটাকে সাথে আনিনি, ও ওখানে অনেক বেশি এনজয় করেছিল। আর এখন আপনাদের ভাইয়াকে বললাম দাঁড়াও কয়েকটা ছবি তুলে দিই, এত পরিমাণ বাতাস সেটা কি বলবো। চলুন আমরা এখন তিনতলাতে যাই, আর সেখানে গিয়ে দেখি সেই জায়গা থেকে ভিউগুলো আরও বেশি সুন্দর লাগবে। যত উপরে যাবেন তত নিচের ভিউগুলো মনে হবে আরও বেশি সুন্দর।
ওয়াও, এখান দিয়ে
আমরা এখন যাব চারতলাতে। আমি যতটুকু জেনেছি এটা হচ্ছে আটতলা, যদিও আমি শিওর না, তবে আপনারা একটু গুগল করে দেখতে পারেন। আবার বাসায় যাওয়ার তো একটা তাড়াও ছিল, তো আমরা একদম আটতলা পর্যন্ত উঠিনি, কারণ সাথী আপুদের বাসায় বাচ্চা রেখে এসেছি, আবার বাসায় যাওয়ার একটা তাড়া আছে, সব মিলিয়ে। আর আমার কাছে এই জায়গায় ঘুরে অনেক বেশি ভালো লেগেছে। যারা Italy তে আছেন তারা কারা কারা এই জায়গাটা ঘুরেছেন সেটা কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না।
আমরা কফি খেতে পারবো না?
হ্যাঁ।
সুন্দর তো অনেক। হ্যাঁ, রেস্টুরেন্টটা।
চিন্তা করেন এত শত বছর আগে পাথর দিয়ে এগুলো পরে দেখলাম।
চলো। এখন আমরা চলে আসলাম পাঁচতলাতে, আর এখানে রয়েছে বিশাল বড় একটা থিয়েটার রুম। এখানে চাইলে আপনারা যে কোনো প্রোগ্রাম করতে পারেন। আর এখান থেকে ভিউটা অসাধারণ সুন্দর লাগছিল। সূর্য প্রায় ডুবে ডুবে যাচ্ছে, এর জন্য কিন্তু পাহাড়গুলোতে শেডের একটা কালার পড়েছে। আর দেখুন কত বড় একটা থিয়েটার।
পিছনটা দাঁড়াও গা, মাথা ব্যাগ আমি ছবিটা দিই।
হ্যাঁ হ্যাঁ, যাও তুমি যা দাঁড়াও।
হ্যাঁ ওই যে
জেলাদের এদিকে বন্ধ আছে।
এটা ভাবা যায়, এটা এত উপরে খালি গরম লাগতেছে এখন।
হ্যাঁ,
রাজা রানী প্রিন্সেস, আমাদের প্রিন্সেস তো আসে নাই।
এখন আবার বাতাসটা কম, ওই জায়গায় বাতাসটা বেশি লাগতেছে।
বিশাল,
অনেক কিছু ভাবতে অবাক লাগে না?
অনেক বড়।
মুলতানিয়া গুলো আপনার সবই কিন্তু পাথরের।
হ্যাঁ, এগুলো সব পাথরের মধ্যে
হ্যাঁ, তারপর দেখেন গাছ হয়ে রয়েছে। চিন্তা করেন, চিন্তা করেন।
এই গাছগুলো কত বড়, হ্যাঁ, যে এই পর্যন্ত উঠছে, কত নিচ থেকে।
গেটটা খোলা থাকে।
মেঘলা, চিন্তা করো ওই জায়গায় একটা বাড়ি, একটা জিনিস চিন্তা করছো?
হ্যাঁ সেটাই তো, ওই যে একটা পাহাড়ের ওইখানে একটা বাড়ি, ওই যে
হ্যাঁ, তিতাস ভাই, সবচেয়ে মজার বিষয় কি জানেন?
ওই বাড়িতে কে থাকে?
প্রত্যেকটা পাহাড়ে গাড়ি নিয়ে যাওয়ার, হাইটা যাওয়ার রাস্তা আছে।
রাস্তা আছে, হ্যাঁ।
তাই।
আমরা এই পাঁচতলা পর্যন্তই উঠেছিলাম, এরপরে আর উঠিনি। তো প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু অনেক সুন্দর, আমরা অতটাও হচ্ছে ডিটেলসে ঘুরিনি। তবে এই ফ্লোরের পরে যেহেতু আমরা আবার নিচে নেমে গিয়েছিলাম, তো এই ফ্লোরে আমরা অনেকক্ষণ ছিলাম আর অনেকটা সময় হচ্ছে ঘুরেছিলাম। বিশেষ করে ওই যে একটা কর্নার আছে, আর একটু পরেই দেখবেন যারাই এখানে আসে না কেন তারাই কিন্তু ওই কর্নারটাতে এসে দেখলাম অনেক অনেক ছবি তোলে। আর এদিকে দেখলাম একটা পাথর এত বেশি স্বচ্ছ, আমার কাছে মনে হচ্ছিল যে এখানে হয়তো একটু পানি আছে, পরে দেখলাম না একটা পাথর। যাই হোক, এখন হচ্ছে এই সুন্দর কর্নারটাতে চলে আসলাম। আর এখান থেকে এত সুন্দর ভিউ দেখা যায়, ওই যে বললামই তো সূর্য প্রায় ডুবে যাচ্ছে, এজন্য সূর্যের একটা শেডোতে এখানে পাহাড়গুলোর কালারও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর এক একটা পাহাড়ের কালার এক এক রকম লাগছিল। আর এখান থেকে নিচের ভিউটা দেখুন, বাড়িঘরগুলো এত বেশি ছোট ছোট দেখা যাচ্ছে আর অনেক বেশি ভালো লাগছে। পাহাড় এবং সমুদ্র দুটোই কিন্তু মানুষকে অনেক টানে। আপনাদের মধ্যে কারা কারা পাহাড়কে অনেক বেশি পছন্দ করেন তারা এখনই কমেন্ট করে আমাকে জানান। পাহাড় তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ভাইয়া বলল এখানে আপনারা দুজন দাঁড়ান, এত সুন্দর জায়গায় আপনাদেরকে ছবি তুলে দিই।
আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই, এমন দ্বিধার পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই। আমি তোমার স্বপ্নে বাঁচি, তোমার স্বপ্নে পুড়ে যাই। এমন সাধের পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই।
ভাইয়াকে আরেকবার ধন্যবাদ।
Welcome, welcome.
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসলে সুন্দর, আসলে বেল্লিসিমো, বিউটিফুল।
না আব্বা, আমরা ওই যে বেড়াতে আসছিলাম।
ধন্যবাদ এত সুন্দর জায়গা আমাদের দেখানোর জন্য।
না না, ঘুম আসি নাই, ঘুম আসি নাই। বললাম কি বেড়াইতে আসছি সাথী আপাদের বাসা। হ্যাঁ,
কয়েক মিনিটে কিন্তু কালার শেড চেঞ্জ হয়ে গেছে, এখনই অলরেডি অন্যরকম আসতেছে।
হ্যাঁ,
দেখছো, এটা গাঢ় ছিল।
ওই মোমেন্ট গুলা ইউনিক।
এই সিঁড়ি দিয়েই কিন্তু দুর্গের ছয়তলাতে আপনারা চাইলে যেতে পারেন। তো আমরা এই পর্যন্তই গিয়েছিলাম, আর যাইনি। এখানে মানে কি বলবো, যতই বলবো ততই কম হয়ে যায়। এক একটা জায়গা এক একটা সুন্দর, এক এক রকম সুন্দর, প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক বেশি ভালো লাগার মতন। তো আমরা আবার দেখলাম যে মানে প্রত্যেকটা ফ্লোর থেকেই কিন্তু আপনি পাহাড়ের দিকে যেতে পারেন, একদম খোলা ছিল। এই যে দেখুন গেট খোলা আছে, তো এই দিক থেকে আবার পাহাড়ের দিকে যায়। তো আমরা একটু হাঁটাহাঁটি করেছিলাম।
এটা 200 বছর আগের গাছ।
হ্যাঁ, তাও এই কাগজে লাগাইছে অলরেডি, কিন্তু 20-30 বছর হয়ে গেছে।
বাবা, ওরে বাবা রে বাবা, এটা 200 বছর আগের গাছ।
আমি আর আমার ফ্রেন্ড মাত্র এক সপ্তাহ এসে আসছি Italy তে, ভাষা টাষা কিছুই জানি না। এদিক দিয়ে আইসা আমরা এদিক দিয়ে হাঁটতে হাঁটতে পাহাড়ে চলে গেছি।
ভাইয়া Italy তে আসার পর থেকে এই জায়গায় থাকেন না?
হ্যাঁ, তো এই গেটটা একটা নির্দিষ্ট সময় পরে বন্ধ হয়ে যায়। ও তো গেট বন্ধ করে দিয়ে আবার চলে গেছি।
তারপর
আর আমরা তো কথা জানা বোবা, মাত্র এক সপ্তাহ আগে আসছি।
ল্যাঙ্গুয়েজ তখন পারেন না। হ্যাঁ,
এখন কি করবো পরে আর এই দেশের নিয়ম কানুন কি তাও তো ভালো করে জানি না।
ইস,
পরে মানে একটু চিন্তা ভাবনা করে দেখলাম যেহেতু এটা দিচ্ছে, এখানে চাপ দিলে কেউ আমাদের খুলবে।
হ্যাঁ,
পরে এসে খুলছে, আমরা বুঝছে যে দুই ব্যাককল বুঝে নাকি খুলে দিছে, পরে আমরা নেমে গেছি।
এগুলো ক্লিক করছেন না?
কিন্তু এদিক দিয়ে আপনার হাইটেও নামা যায়, যে চাইলে আপনি হাইটে নামতে পারবেন।
এই জায়গার ম্যাপটা মনে হয়।
আমি নামতে পারবো না, আমার দিনে নামা পারবো না।
এদিক দিয়ে ভালো সিনেমা পারবা পাগল।
কেন আমি ঢালের থেকে নামবো কেন?
আসলে
সুন্দর
আমি তো সেটাই
আপনার এদিক দিয়ে হাঁটা অনেক সুন্দর রাস্তা।
করে লোকেরা ই বানাইছে।
আমিও নেক্সট টাইম আসলে ওই ওয়েদারে, সামারের ওয়েদারে খুবই মজা হয় এটা ওইখান দিয়ে।
তিতাস ভাইয়া এটা সুন্দর লাগতেছে। তিতাস ভাইয়া তাকাও তো, তিতাস ভাইয়া
এই দেখো এগুলা এখানে এখানে এগুলো আছে।
ওই ভিউটা দিয়ে দিচ্ছে।
অনেক সুন্দর। চলো এই পথ ধরে হারায় যাই।
বাচ্চা না থাকলে সমস্যা ছিল না।
হারায় যাওয়ার পথই এটা, হারায় যাওয়ার পথই এটা।
আসলেই।
তুমি এত সুন্দর করছে এগুলা, দেখো পাথরটা কি কত সুন্দর বানাইছে।
হুম হুম পৃথিবীর এক অপরূপ সৌন্দর্য, মাশাআল্লাহ কি সুন্দর প্রকৃতি, এত সুন্দর এটা নিয়ে বলার কিছু নেই। প্রকৃতি সবসময় উপভোগ করতে হয়, যতই বলা হবে ততই কম হবে। পাহাড় উপরে থেকে ওই বাড়িঘরগুলো এত ছোট ছোট দেখা যাচ্ছে, অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। রোদ আছে অনেক, আবার ঠান্ডা বাতাসও আছে অনেক। ওইখানে ওরা মনে হয় ফ্রেন্ড সবাই মিলে গান গাইতেছে, কত সুন্দর। অনেক রোদ, তাকান যেতেছে না এত রোদের জন্য।
অবশেষে আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা নিচের দিকে যাব। আর চারিদিকে হচ্ছে এদের স্টোরিগুলো লেখা ছিল। আর এই যে দেখুন এখানের যে সৌন্দর্য আছে সেটা উপভোগ করার জন্য সবাই এখানে এসেছে। আপনাদের কিন্তু এখানে তিনটা জিনিসের দুটো জিনিস দেখিয়েছি, সেটা হচ্ছে 4 স্টার এখানে যে হোটেল আছে সেটা দেখালাম, আরও দেখালাম থিয়েটার, কিন্তু আরও একটি ইম্পর্টেন্ট জিনিস রয়ে গেছে, সেটা হচ্ছে এখানে যে মিউজিয়াম রয়েছে সেটাও অবশ্যই দেখাবো। তবে অলরেডি এই ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে, সেটা দেখাবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে। এই যে আমরা এখন আবার সেই লম্বা সিঁড়ি, মানে লম্বা যে লিফটটা রয়েছে সেইখান থেকে নিচের ভিউ উপভোগ করতে করতে এই সুন্দর পাহাড় থেকে আমরা এখন নিচে নামছি।
অলরেডি আমরা নিচে চলে এসেছি আর একইভাবে হচ্ছে সেই দরজার সামনে চলে আসলাম, তবে এখন কোনো কয়েন লাগে নেই, এমনিতেই হচ্ছে দরজা মুভিং করছিল। আর ওরা ওদের স্টোরিগুলো খুব সুন্দর করে টাইমলাইন হিসাবে লিখে রেখেছে, সবাই পড়তে পারে। দেখুন লিফটটা কত সুন্দর পাহাড়ের উপরে চলে যাচ্ছে, আবার নিচে চলে আসছে। তো আজকের মতন এই পর্যন্তই। কারা এই জায়গাটা অলরেডি ভিজিট করেছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা Italy তে আসেন তারা এই জায়গাটা একবার হলেও ঘুরে আসতে পারেন। রাত্রের ভিউটা অসাধারণ, সেটা আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। আরও সুন্দর ভিডিও নিয়ে আসছি নেক্সটে, যেখানে হচ্ছে মিউজিয়ামে এখানকার রাজা রানীদের ড্রেস থেকে শুরু করে তাদের ব্যবহৃত ঘরের যে জিনিসপত্র রয়েছে, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু সাজানো রয়েছে, সেগুলো আমি নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের মতন এই পর্যন্ত। সবাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।